এখানে এখন আমি কাকচি মাছ রান্না করে নিচ্ছি। দেখো এখানে আলু দিয়ে কাকচি মাছটা আজকে চচ্চড়ি করব। আলু লম্বা লম্বা করে কেটে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আলুটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে খুব ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখো এখানে কাকচি মাছ ভেজে রেখে দিয়েছি। মাছগুলো খুবই ছোটো ছোটো, তাই মাছগুলো একসাথে হয়ে গেছে। এগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে মাছগুলো এবার এই চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। দিয়ে নিয়ে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো আর খুব সামান্য জল দিয়ে দেবো। দেখো কাকচি মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার সমস্ত ঝোলের মধ্যে মাছগুলো আমি দিয়ে নেব। দেখো মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে একটু মিশিয়ে যখন ফুটে উঠবে, গা মাখা হবে তখন নামিয়ে দেবো।
করে একটু নেব। মাছগুলো যখন ফুটে উঠবে তখন নামিয়ে দেবো।
এভাবেই তোমরা কাকচি মাছ করে নেবে। দেখো খুব সুন্দর হয় খেতে।